আজকের এই ভিডিওতে যারা নতুন বিদেশে যেতে চান তাদের জন্য কিছু পরামর্শ এবং ফেসবুক থেকে যারা ইনকাম করতেছেন এখনো পেমেন্ট পাচ্ছেন না বা পেমেন্ট দেরি হচ্ছে কেন, এই বিষয়ে বিস্তারিত কথা বলবো। যেহেতু আমার ফেসবুক পেমেন্ট নিয়ে একটু সমস্যা হয়েছিল, কি সমস্যা হয়েছিল এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। হে গাইস, আসসালামু আলাইকুম, আমি সুহেল, সৌদি আরব প্রবাসী, আছি বর্তমান বাংলাদেশে। তো মূলত বিষয় হচ্ছে আমার ফেসবুকে পেমেন্ট আসছে উনিশ তারিখ, কিন্তু এই মাসে প্রায় দুই তারিখ হয়ে গেছে আমার টাকা পাই নাই। তাই আমি ব্যাংকে যাচ্ছি, ব্যাংকে গিয়ে কি বললাম, কি সমস্যা হয়েছিল, যেহেতু আমার টাকা উনিশ তারিখে ঢুকছে, আমার ডলারটা উনিশ তারিখে ঢুকছে, কিন্তু ব্যাংক আমাকে পেমেন্ট করতেছে না। মূলত আমি বিভিন্নভাবে রিচার্জ করে দেখলাম যে ফেসবুক থেকে যখন আমাকে ইমেইলের মাধ্যমে জানানো হয়েছে যে আপনার রেমিটেন্স বা আপনার ডলার আপনাকে পাঠানো হয়েছে, এখন আপনি ব্যাংকে যোগাযোগ করেন। তো ফেসবুক থেকে কিন্তু বলা হয়েছে যে সাত দিনের ভিতরে যদি আপনি টাকা না পান তাহলে আপনি ব্যাংকে সরাসরি যোগাযোগ করবেন। ব্যাংকে যাওয়ার পর রেমিটেন্সের রিসিপ্টটা দেখানোর পর ওনারা হেড অফিসে কথা বলছে, হেড অফিসে কথা বলে দেখে যে আমার টাকা আসছে কিন্তু আমাকে পেমেন্ট করা হয় নাই। তখন আমি তাৎক্ষণিক বললাম যে আমার টাকা আসছে, আপনারা আমার টাকা দেন না কেন? তো ব্যাংক থেকে বললো যে আজকে পাওয়া যাবেন ভাই। তো মূলত একটা বিষয় যেটা খেয়াল করলাম, ব্যাংকের অবস্থা একটু খারাপ অবস্থা, যা দেখলাম বাংলাদেশের অনেক ব্যাংকের এরকম খারাপ অবস্থা। তাই এই ফেসবুক এবং ইউটিউব থেকে যারা ইনকাম করে তাদের টাকাটা একটু দেরি করে দেয় ব্যাংক থেকে ইচ্ছাকৃতভাবে। তখন আমি বললাম যে আমার টাকা যদি তিন দিনের ভিতরে আপনারা দিতে পারেন তাহলে দিবেন, আর যদি না দিতে পারেন তাহলে আমি অন্য কোনো ব্যাংকে ট্রান্সফার করে নিব আমার পে আউট। তো তারা বলছে যে ভাই সমস্যা নাই, ভবিষ্যতে আর এমন হবে না, আগামী মাস থেকে আপনি তিন দিনের ভিতরে টাকা পাওয়া যাবেন। তখন আমার এই ডিসিশনটা ফাইনাল করলাম যে এই ব্যাংকে রাখবো। তো এই জন্য আপনাদেরকেও বলি, যাদের পেমেন্ট দেরি হয় তারা এই কাজটা করবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। এখন বলি যারা নতুন বিদেশে যাবেন তাদের জন্য কিছু পরামর্শ। নতুন বিদেশে যাওয়ার সময় অবশ্যই আপনি দালালের মাধ্যমে যেহেতু যাবেন, দালালের সাথে ভালোভাবে শক্তভাবে একটা চুক্তি করে তারপর যাবেন। কারণ বর্তমানে যে কোনো দেশে যান কাজের একটু সমস্যা আছে, যেহেতু সমস্যা আছে, নতুন একটা দেশে যায় যদি দেখেন আপনার থাকার ব্যবস্থা ভালো না, খাবারের ব্যবস্থা ভালো না, তাইলে কিন্তু আপনি আরেকটা বিপদে পড়ে যাবেন। তিন দিক দিয়ে চার দিক দিয়ে যদি বিপদ আসে এক্ষেত্রে আপনার অনেক বড় সমস্যা। যেমন চার দিক দিয়ে কেমন, আপনি দেশ থেকে যাবেন, কিছু টাকা ঋণ করে যাবেন, ওইখানে যায় যদি ঠিক মতো কাজ না পান তাহলে বেতন পাবেন না, বেতন না পাইলে বাংলাদেশে টাকা দিতে পারবেন না। যেহেতু ঋণ করে যেতেছেন ওই ঋণের জন্য আপনার একটা চাপ থাকবে। এজন্য বলি যে দালালের মাধ্যমে যদি যান অবশ্যই দালালের সাথে ভালোভাবে চুক্তি করে যাবেন যে আমাকে পনেরো দিনের ভিতরে আমার কর্মস্থানে আমারে দিবেন এবং থাকা খাওয়ার ব্যবস্থা ঠিকঠাক থাকতে হবে।
যারা বিদেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছেন তাদের কিন্তু বিএমইটি ট্রেনিং করাটা বাধ্যতামূলক। গাজীপুর জেলার ভিতরে বিএমইটি ট্রেনিং দেয় কাপাসিয়া উপজেলায় করা হয়, এটা হচ্ছে ট্রেনিং সেন্টার। আর যারা হচ্ছে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারেন তাদের তো কোনো সমস্যা নাই, আর যারা রেজিস্ট্রেশন না করতে পারেন তারা কিন্তু এই জায়গায় আইসা রেজিস্ট্রেশন করতে পারেন। এই জায়গায় কিন্তু তারা এই সেবাটা দিচ্ছে সামান্য কিছু অর্থের বিনিময়ে। তো ভাইয়ের কাছে কিছু আমরা জানতে চাইবো।
জি ভাইজান, এই জায়গায় কোন কোন অঞ্চল থেকে আসে বিএমইটি ট্রেনিং এর জন্য?
এখানে শুধু আপনার হচ্ছে গাজীপুর ডিস্ট্রিক্ট যারা আছে, গাজীপুর ডিস্ট্রিক্টে সবাই এখানে এসে আপনার ট্রেনিং করতে পারবে, তিন দিনের ট্রেনিং বিদেশের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, এই এই জায়গায় আইসা যদি কেউ রেজিস্ট্রেশন করে আপনার মাধ্যমে, তাহলে আপনি কত টাকা ফি নেন, এটা কি বলা যাবে এই জায়গায়?
না, এটা আসলে আহ, বিভিন্ন জায়গা থেকে করতে পারে, নিজেও করা যায়, যারা আরগুলো বুঝে, কিন্তু এগুলো আবার ভুল হলে সমস্যা আছে একটু।
নিজে করা যায়, হ্যাঁ হ্যাঁ, যারা না বুঝে সেক্ষেত্রে আপনি একটু হেল্প করেন।
হ্যাঁ, না বুঝে আপনি হেল্প করি, এইটুকু হেল্প করি।
আচ্ছা ঠিক আছে।